আমরা একত্রতা থাকার কারণে, এক মঞ্চে থাকার কারণে শামসু ভাইয়ের কোনো কিছু হইতে দেওয়া হয় নাই। আমি নেতৃত্বের পরবর্তী সময় অনেক সভাপতির পরিবর্তন হয়েছে। আমি কিন্তু চাই না সভাপতির দায়িত্ব নিতে, এটা বিশাল বড় দায়িত্ব। এই দায়িত্ব পালন করা অনেক কঠিন। এরপরেও যখন দেখছি সংগঠনের অবস্থা দুর্বল, তখন একজন একজনের দায়িত্ব নিতে হবে। দুই দিন আগে সভাপতি করেছে একজন, উনি অব্যাহতি দিয়েছে। যদি সভাপতি না থাকে, নাম কাস্তে থাকলেও তো সভাপতি থাকতে হয়, কি কর থাকতে হয় না? আমি ওই ক্লান্তি লাগলে, ক্লান্তির সময় আমি আমি বললাম আমাকে সভাপতি বানাতে চাচ্ছে, আমি বললাম ভারপ্রাপ্ত লেখেন, আমি এইভাবে সভাপতি হইতে চাবো না।
বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় দায়িত্বরত কর্তৃপক্ষ এবং দায়িত্ব যারা ছিলেন তাদের সাথে আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে যখন আমাদের সাথে আলোচনা হয়, আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে আপনাদের আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে আমরা অনড় ছিলাম যে গত জানুয়ারি মাসে জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন করতে হবে। কিন্তু সরকারের পক্ষ থেকে যারা আপনাদের জাতীয়করণের দাবি বাস্তবায়নের জন্য তারা দায়িত্ব পালন করেছে, তারা আমাদেরকে বলেন, বিশেষ করে সচিব মহোদয় বললেন যে আপনাদের দাবি যৌক্তিক ছিল এবং দাবি আমরা ঘোষণা দিয়েছি, এটাও সঠিক ছিল, কিন্তু সরকারের নীতি নির্ধারক যারা আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে তারা নিয়োজিত আছে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই প্রাথমিক স্তরে স্বতন্ত্র এই মাদ্রাসা প্রাইমারি ন্যায় বা সমপর্যায় জাতীয়করণের বাস্তবায়নের ব্যাপারে আমাদের বর্তমানে আমাদের সরকারের ক্ষমতা বর্তমানে নেই।
দুটো শ্রেণীতে আমরা সেখানে আছেন, আমাদের শিক্ষক সমিতিতে পরিষদ ছিল, শিক্ষক সমিতিতে আছে, অর্থাৎ আমরা যত চেষ্টাই করি নিবৃত্তি করতে পারি না। যেমন আমার পরিষদে আমার পরিষদে সহসভাপতি দুইজন, তারপরে সদস্য ছিল মানে সেক্রেটারি এবং অন্যান্য সদস্য, প্রায় পাঁচজন সদস্য আমার কেন্দ্রীয় সদস্য আছে, যারা কেউ কেউ দেড় যুগ, কেউ কেউ দুই যুগ হলে আমার সাথে সম্পৃক্ত। এই অনুদানবিহীন শিক্ষকদের মধ্যে নেতা, আমার কেন্দ্রীয় নেতা কেউ দেড় যুগ, কেউ দুই যুগ হলে আমার সাথে সম্পৃক্ত। যখনই আমরা ডিবেটিং করতেছি তার প্রশ্ন একটাই, ভাই আমরা কোথায় যাবো, দুই যুগ তো আমার সাথে ছিলাম। এই যে তখন উত্তর দিতে পারি না, যার কারণে হয়তো বা কিছু এলোমেলো হয়ে যায়। আমি ক্ষমা চাই আপনাদের কাছে, যদি আমি বলি সে কথা আমরা রাখতে পারি না, এই যে এই কথার কারণে যে ভাই আমরা দুই যুগ পরে কোথায় যাবো। যা হোক, শিক্ষক সমিতিতে এরকম আছে, দেখেন যে অনেকে বেতনভুক্ত ওখানে আছে, তারাও এক কথায় বলে আমরা দুই দুই যুগ আপনার কাছে আছি, আমরা যাবো কোথায়? তো আমরা চেষ্টা করি ক্লিন করার জন্য। তারপরে যেহেতু শিক্ষক সমিতি ওনারা বিভিন্ন ব্যানারে কাজ করে, আমরা একটা ব্যানারে কাজ করি, এর মধ্যে চিন্তা ভাবনা থাকেও দুই একজন, এতে কোনো সমস্যা হওয়ার কথা না মনে হয়।
আমি অনুরোধ করবো, দ্বিধাদ্বন্দ্ব ভুলে আসুন, আমাদের যে কাজটা চেয়ারম্যান মহোদয় অবশ্যই আমার বিস্তারিত বলবেন। আমি এটুকু বলতে চাই যে গত রোববারে আমি মন্ত্রণালয়ে গিয়েছিলাম, গত রোববারে ওই দপ্তরে গিয়েছিলাম, যতটুকু জানতে পেরেছি চেয়ারম্যান মহোদয় আরো বিস্তারিত বলবেন, আমি একটু আওয়াজ দিয়ে রাখি, অনুদানবিহীনদের উপবৃত্তির জন্য ইতিমধ্যেই অর্থমন্ত্রণালয় থেকে অর্থ চাওয়া হয়েছে। অর্থাৎ আমাদের অনুদানবিহীন মাদ্রাসা যেগুলো অনুদানভুক্ত আসবে, বেতনভুক্ত হাতে আসবে, সেগুলো প্রতিষ্ঠানের সঙ্গে সঙ্গে অনুদানভুক্ত হয়ে যাবে, উপবৃত্তির হাতে চলে আসবে।
স্যার আসলে জানি না ইবতেদায়ী মাদ্রাসার ভাগ্যে কি আছে। আমাদের অবস্থাটা তাই, গ্রামের ভাষায় বলে যে ভিক্ষুক এসেছে খরাপ করার জন্য, ভিক্ষা নেওয়ার জন্য, তাকে তো ভিক্ষা দিলেই না, বরং কুকুর ডেকে লাগিয়ে দিল তার পিছনে। তাই এটা আসলে এমন একটা কিছু ছাড়া এর ব্যতিক্রম কিছুই নয়, যেখানে মন্ত্রণালয় তদন্ত করে যাচাই বাছাই করে যোগ্য বিবেচনা করেছে, সেখানে ছাড়া আবার এটা ডিসির কাছে চিঠি লেখার কি, এর মানিটা কি? উনি হেসে বললেন যে ভাই আমাদের কি করার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ উপর থেকে আসে। তো বলেছিলাম যে আসলে উপরটা কোথায় স্যার, আজ পর্যন্ত এই উপরটাই খুঁজে পেলাম না।
আপনাদের দাবি দাওয়া আদায় হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে ইসলামিক সেক্টর এবং একটা মাদ্রাসার প্রাথমিক স্তর, যেটাকে নিয়ে বিয়াল্লিশ বছর ধরেই বিভিন্নভাবে আমাদেরকে আশ্বাস দিয়ে প্রতারণা করা হয়েছে। কারণ এটার পিছনে কালো হাত আছে, শুধু আমাদের দেশের না, বহির্বিশ্বেরও আছে। সেটার বাধার সম্মুখীন আমরা, সেই বাধা কাটিয়ে ওঠার জন্য নেতৃবৃন্দ তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে এবং বিগত দিনে হয়তোবা ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু বর্তমান সময়ে এসে স্বচ্ছতার সহিত কাজ করছে, এটা আমরা বিশ্বাস করি কিনা?